Hi friend, welcome to my YouTube channel. আজ তোমাদের দেখাবো যে হলো ঠাকুরের বেলে মাটি করার পর যে পরিষ্কার করা হয়, যে ব্রাশ মেরে যে পরিষ্কার হয়, ওইটাই তোমাদের দেখাবো আজকে কীভাবে কি পরিষ্কার করা হচ্ছে বেলে মাটি চাপানোর পর। তোমরা ভিডিওটা শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো প্রথম থেকে শেষ অবধি। আমি নতুন ভিডিও করছি, অতটা আমার অভ্যেস নেই কথা বলার, তাও চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিও করার জন্য, সবারই কাছে পৌঁছে দেওয়ার জন্য। প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। চলো ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, লাইক করে দিও। আরও তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আনবো, আরও দেখবা, অনেক ভিডিও আনছি আরও। প্লিজ একটাই কথা, একটু সাপোর্ট করো। তো এখনও অনেক কাজ বাকি আছে ঠাকুরের, ওগুলো তোমাদেরকে দেখাবো সব কেমনভাবে কী হয়। চলো ভিডিওটা দেখো, কন্টিনিউ করো। ধন্যবাদ।